এবং আমি জগন্নাথ ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করতে চাই যেইভাবে ধর্মের নামে বীজ ছড়ানো হচ্ছে মানুষকে আলাদা করা হচ্ছে মানুষকে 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 বুদ্ধি দিক দিক শান্তি ধর্ম বাঁচিয়ে রাখে না কি ধর্ম যেভাবে আলাদা করে রাখতে শান্তি চাই দেশ যেন দেশের প্রত্যেকটা মানুষের যেই ধর্মেরই হোক না কেন হিন্দু মুসলিম শিখ ইসাই যেই ধর্মেরই হোক না কেন সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে এবং যেইটা ছড়ানো হচ্ছে না তার দায়িত্ব আমার আমার মনে হয় একটা দারুণ উদ্যোগ এবং দীঘার যেই টুরিজমটা আছে সেটিও আমার আমার মনে হয় কোথাও সেটাও লাভ হবে এবং একটা জিনিস এটা তো সত্যি কে এটা ইলেকশনের বছর নয় এখন হয় কি না ইলেকশনের জন্য এইসব হচ্ছে আমার মনে হয় কি প্রচুর বাঙালিরা আছে যারা দেশে বিদেশে তারা থাকেন এবং তারা জগন্নাথ ঠাকুরের ভক্ত আমার মনে হয় কি তাদের কাছেও একটা যারা বাংলা বাংলায় থাকেন বা বাংলায় আসেন তাদের কাছে একটা দারুণ করতে এখানে আসতে পারবে না আমার মনে হয় যারা দেখেছেন আমি বললাম একটা অদ্ভুত শান্তি আর এবং অদ্ভুত একটা একটা ভালো লাগা ব্যাপার আছে যারা ভক্ত আমার মনে হয় কি আমাদের দেশটা এইটাই তো উপায় এটাই এইটার জন্যই আমাদের দেশটা বিখ্যাত যে আমরা বিভিন্ন ধর্ম বিভিন্ন ঠাকুর বিভিন্ন আমাদের কালচারটাকে ধরে রাখি আমার মনে হয় এইটার জন্য যদি বিরোধী যদি যদি বিরোধী বিরোধ করে আমার খুব বোকা বোকা একটা জিনিস আমার মনে হয় এই যে বললাম ঠাকুর সবাইকে শান্তি দিক একটু বুদ্ধি দিক সবটাই ভাগ করা রাজনীতি যাতে না হয় কিছু কিছু রাজনীতি মানুষকে এক করার জন্য প্রয়োজন তার মধ্যে আমার মনে হয় এই থাম ধাম যেটা দীঘাতে হয়েছে সেটা তার

এবং নগেন্দ্র প্রসাদ সভাধিকারী পদ আমরা একটা আইকনিক চরিত্র পাঠ সুযোগ পেয়েছি আমি আমার তরফ থেকে প্রচুর চেষ্টা করছি যেন রঘু ডাকাতি যেন রঘু ডাকাতি লাগে যেখানে দেব যেন না ফুটে আসে দেব যেন না দেখা যায় এবং তোমরা যদি বলছো যদি কিনতে পারা যাচ্ছে না তাহলে এটা একটা ভালো লাগা একটা অভিনেতাকে আমারও চেষ্টা কি দেব যেন না বেরিয়ে আসে রঘু ডাকাতের চরিত্রে রঘু ডাকাতি